আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বা ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাতাশ জান্নাত শাড়িঘর। আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে হলো যে লেহেঙ্গাটাই নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন পাঠাবেন সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে একটা ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে আপনার মিররের কাজ করা। আর এই লেহেঙ্গাটা প্লাস্টিক can can পেয়ে যাবেন, প্রতিটা লেহেঙ্গাই থাকবে এরকম হাঁটু পর্যন্ত প্লাস্টিক can can. R dupatta tops থাকতেছে, দুপাট্টা টপ দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। দেখেন পার্পল কালারটা খুবই চমৎকার একটি কালার, আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। যারা নিউ লুক মানে আপনারা যারা নতুন আপুরা পরবেন, দেখেন যেটা পরবেন তারা একটা নতুন লুক পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, পুরো বডি জুড়ে থাকতেছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর হচ্ছে মিররের কাজ করা। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। পর্যাপ্ত পরিমাণ ঘের can can পেয়ে যাবেন, আফটার বটম কাজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন পার্পল কালারের লেহেঙ্গাটা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন এই যে খুবই চমৎকার একটা লেহেঙ্গা ব্ল্যাক এর মধ্যে, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে, can can পেয়ে যাবেন, আফটার বটন কাজ পেয়ে যাবেন, প্লাস্টিক can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন সাথে। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। পুরো বডি জুড়ে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিররের কাজ করা, ব্ল্যাক এই লেহেঙ্গাটা পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার, আর ডিজাইনটা একটা ইউনিক ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, আর এটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর আপনারা অনলাইনে ঘরে বসে অর্ডার করে আপনারা হাতে বসে দেখে শুনে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমরা সর্বশেষ যে লেহেঙ্গা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই যে দেখেন, যারা একটু বিয়ের বা আপনারা একটু মানে অল্প বাজেটে লেহেঙ্গা নিতে চাচ্ছেন, গর্জিয়াস লেহেঙ্গা, তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন, বা পার্টিতে ইউজ করতে পারেন বা রিসেপশনে ইউজ করতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এই লেহেঙ্গাটা, আপ টু বটম কাজ থাকবে, আর থাকবে আপনার সিকোয়েন্স আপনার মিররের কাজ থাকবে, আর থাকতেছে হলো আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্লাস্টিক can can পেয়ে যাবেন, আর হচ্ছে দুপাটা টপস পেয়ে যাবেন, সামনে হচ্ছে ডাবল কাজ করা হবে, স্লিভসে কাজ করা হবে। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আপনার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আমাদের শোরুম এসে নিতে পারবেন। শোরুম এসে নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাতাশ জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।